জয় শ্রীহরি অমৃতকাদম্বিনী চ্যানেলের সকল শ্রোতাবৃন্দকে জানায় আমার সশ্রদ্ধ প্রণাম সুপ্রিয় শ্রোতাবৃন্দ পবিত্র কামদা একাদশী উপলক্ষে আসুন আজ আমরা শ্রবণ করবো এই একাদশীর ব্রত মাহাত্মকথা যার শ্রবণে একাদশী ব্রতের পূর্ণতা লাভ হয় এবং সর্বপাপ দূর হয় হরিওম তৎসৎ বিষ্ণু মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর ব্রত মাহাত্ম বরাহ পুরাণে বর্ণিত হয়েছে মহারাজ যুধিষ্ঠির বললেন হে বাসুদেব আপনি কৃপা করে আমার কাছে বিষ্ণু মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি আপনি একমনে তা শ্রবণ করুন পূর্বে মহর্ষি বৈশিষ্ট্য মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকতা কীর্তন করেছিলেন ঋষি বৈশিষ্ট্য বললেন হে মহারাজ বিষ্ণু মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিশ্বদর নাগেরা বাস করত তাদের রাজা ছিলেন পুণ্ডরী গন্ধর্ব কিন্নর ও অপসরাদের দ্বারা তিনি সেবিত হতেন সেই পুরী মধ্যে শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত একদিন পুণ্ডুরিকের রাজসভায় ললিত একা গান করছিল এমন সময় ললিতার কথা তার মনে পড়ল ফলে সঙ্গীতের স্বর লয় তাল মানের বিপর্যয় ঘটল কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরিক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলল রে দুর্মতি তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল তার হাত দশ যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুলল চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো এবং ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুখকে চিন্তায় ব্যাকুল হলেন স্বেচ্ছাচারের রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না ললিত নির্দয়ভাবে মানুষ বক্ষণ করত সেই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না পতির সেই দুরাবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর মনে প্রবেশ করল একদিন ললিতা বিন্দ পর্বতে উপস্থিত হল সেখানে ঋষ্য শৃঙ্গমণির আশ্রম দর্শন করে মনির কাছে হাজির হল তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল মনিবর জিজ্ঞাসা করলেন হে সুন্দরী তুমি কে কার জন্য কি কারণেই বা এই গভীর বনে এসেছ তা সত্য করে বল তদোত্তরে ললিতা বলল হে প্রভু আমি বীর ধন্যা গন্ধর্বের কন্যা আমার নাম ললিতা আমার পতির পিসাচত্ব দূর হয় এমন কোন উপায় জানবার জন্য এখানে এসেছি বিষ্ণু মাসের শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে তুমি সেই ব্রত যথাবিধি পালন করো এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে বৈশিষ্ট্য ঋষি বললেন হে মহারাজ দিলীপ মনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করলো তারপর ব্রাহ্মণ এবং বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য বলল আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম এই পুণ্যের প্রভাবে তার পিসাচত্ব দূর হোক এই কথা উচ্চারণ করা মাত্রই ললিত ছাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল পুনরায় গন্ধর্বদেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল তারা বিমানী করে গন্ধর্বলোকে গমন করল হে মহারাজ দিলীপ এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিসাচত্ব মোচনকারী এই ব্রতকথা শ্রদ্ধাপূর্বক পাট শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয় জয় জয় একাদশী মহামহাব্রতের জয় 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 একাদশী ব্রত পালনকারী ভক্তবৃন্দের জয় হরি কৃষ্ণ হরি কৃষ্ণ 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 হরি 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 রাম হরি রাম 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 হরি হরি। জয় শ্রী হরি